হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সুস্থ আছো, ভালো আছো। বন্ধুরা, বর্তমানে কিন্তু তোমরা দেখেছো এই চ্যানেলের মাধ্যমে এমন কিছু আইডিয়া তোমাদেরকে দিচ্ছি যে আইডিয়াগুলো কিন্তু 2025-এ খুব ভালো একটা কিন্তু রেসপন্স পাওয়া যাচ্ছে এবং এই ধরনের চ্যানেলগুলো খুলে কিন্তু খুব ভালো একটা ইম্পর্টেন্ট ভিডিও তৈরি করে তারা কিন্তু একটা ভালো ইনকামের জার্নি শুরু করেছে। আজকে তোমাদেরকে সবার আগে আমি যে জিনিসটা দেখাবো, সবার আগে একটা তোমাদেরকে চ্যানেলটা দেখাই। কারণ কি, চ্যানেলটা যদি তোমরা না দেখো, এক্সাম্পল যদি না দিই, তাহলে কিন্তু অনেকেই এই ধরনের চ্যানেলগুলোকে নিয়ে বিশ্বাস অর্জন করতে পারে না যে এই ধরনের চ্যানেলে সত্যিই কি ইনকাম হয়, সত্যিই কি ইনকাম করা সম্ভব। তাহলে দেখি কোন চ্যানেলগুলো আছে। তো তোমাদেরকে আজকে আমি চ্যানেল দেখাচ্ছি। দেখো, আমরা যখন ইউটিউবে আসার পরে দেখো আমরা এখানে লিখছি কেটি শর্ট। এই যে কেটি শর্ট বলে যে তোমরা দেখতে পাচ্ছ চ্যানেলটা, এই কেটি শর্ট দেখতে পাচ্ছ তোমরা, এখানে পুরো চ্যানেলটা দেখাচ্ছে, এখানে চ্যানেলটা দেখাচ্ছে, সাবস্ক্রাইবার দেখাচ্ছে, ভিউজ চ্যানেল দেখাচ্ছে। এইখানে তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ যে এই চ্যানেলটা কতগুলো সাবস্ক্রাইবার গেইন করেছে, মাত্র 118খানা ভিডিও দিয়েছে। 118খানা ভিডিওতে 3.61 মিলিয়ন সাবস্ক্রাইবার কিন্তু তৈরি করে ফেলেছে এই ক্রিয়েটার। তো তোমরা ভাবো যে মাত্র 100 ভিডিও দিয়েও কয়েক মিলিয়ন মানে 40 লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার কি তৈরি করে নেওয়া কি অতটা পসিবল? যদি পসিবল হয় তাহলে আমি কেন পারছি না, আর যদি পসিবল হয় তাহলে এ কী করে পারলো? দেখো, এটা ইউটিউবটা হচ্ছে একটা লাকের ব্যাপার, কার লাক কখন ফেভার করবে, কার ভিডিও কখন ভাইরাল হবে, এটা কিন্তু কেউ জানে না। হ্যাঁ, এটা ঠিক কথা, সঠিকভাবে যদি সঠিক ট্রেন্ডিং কন্টেন্ট তুমি তৈরি করতে পারো তাহলে অবশ্যই আজকে না হোক কালকে না হোক পরশু তোমার চ্যানেলটা গ্রো করবেই আর তোমার ভিডিওগুলো ভাইরাল হবেই। তো তোমাদেরকে এক্সাম্পলটা এই জন্যই দেখানো। তো এখানে তোমরা দেখো, এই যে চ্যানেলটাতে যখনই আমরা ক্লিক করলাম, তোমরা দেখো এখানে এই চ্যানেলটা কিন্তু ইন্ডিয়ার চ্যানেল, ঠিক আছে। চ্যানেলটা জয়েন 2024 জুলাই মাসে হয়েছে, বুঝতে পারছো? জয়েন 2024 মানে 2024 সালের 31শে জুলাই চ্যানেলটা জয়েন করেছে। আমরা এখানে এটাকে যদি কপি করে নিই চ্যানেলটার লিঙ্কটাকে, এইবার তোমরা দেখো এইখানে তোমরা দেখতে পাচ্ছ লেটেস্ট যে ভিডিওগুলো এসছে, লেটেস্ট ভিডিও যেগুলো, এই যে লেটেস্ট ভিডিওগুলোতে দেখো 71,000, 34,000, 85,000, 70,000, 22,000, 31,000 এরমভাবে কিন্তু ভিউজ এসছে। কিন্তু যদি আমরা পপুলারে চলে যাই, পপুলারগুলোতে তোমরা দেখতে পাবে এখানে পপুলারগুলোতে 16 মিলিয়ন, 15 মিলিয়ন, তারপরে 9.8 মিলিয়ন, তারপরে 8.7, 11 মিলিয়ন, 7, 7.5 মিলিয়ন, 6.5 মিলিয়ন, 8.5 মিলিয়ন, 5 মিলিয়ন, এরমভাবে কিন্তু ভিউজ কিন্তু এসছে। প্রত্যেকটা পপুলার ভিডিওতে এই চ্যানেলে কিন্তু এরকম একটা ভিউজ। লাইটটা চলে গেল এইমাত্র। তো এই যে ভিউজগুলো এসছে, এগুলোর মেন কারণ কি? ভিডিওগুলো যদি আমরা দেখো, এখানে একটা ভিডিও অন করি,
मुझे चाहिए, मुझे चाहिए, मुझे भी चाहिए।
अब ये कौन लेना चाहता है? अब ये कौन लेना चाहता है?
हाँ, ये भी चाहिए।
बताओ किसको उल्टे हाथ वाला चाहिए, किसको सीधे हाथ वाला चाहिए?
बताओ किसको उल्टे हाथ वाला चाहिए और किसको सीधे वाला?
मुझे भी उल्टे वाला चाहिए, मुझे भी उल्टे वाला चाहिए।
मुझे भी उल्टे वाला चाहिए। चलो ठीक है, उन दोनों को उल्टे वाला चाहिए, उन दोनों को उल्टे हाथ वाला ही दे देता हूं।
ठीक है, दोनों को उल्टे वाला चाहिए, दोनों को उल्टे हाथ वाला ही दे देता हूं।
अब बताओ किसको उल्टे।
हाँ, पहले तुम पकड़ो।
তো এই যে ভিডিওগুলো তোমরা দেখলে, এই ভিডিওটার মধ্যে কি এমন আছে যে কারণে এই ভিডিওগুলোতে এত পরিমাণ সাবস্ক্রাইবার গেন করেছে আর তার সাথে সাথে ভিউজের পরিমাণও কিন্তু মিলিয়ন মিলিয়ন মিলিয়ন। তো বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো কিন্তু আমরা খুব সহজেই তৈরি করতে পারি। দেখো, আমরা আজকে তোমাকে এই ভিডিওটা তৈরি করাটা দেখো, তুমি বুঝতে পারবে কি করে তুমি তৈরি করতে পারবে। এর যে মেন যে বিষয়টা সেটা হচ্ছে সাউন্ড। প্রত্যেকটা ভিডিওতে, বেশিরভাগ ভিডিওতে 100-র মধ্যে 90খানা এমন ভিডিও আছে যেই ভিডিওগুলোর মধ্যে কিন্তু একটা একই রকম সাউন্ডের ব্যবহার হয়েছে, সেই কারণে এই সাউন্ডটা কিন্তু এই ভিডিওগুলোকে ভাইরাল করেছে। তো আমরা যদি এখানে এই সাউন্ডটাকে ব্যবহার করতে চাই, দেখো আমরা এখানে একদম কোনার দিকে এই দেখো এখানে সেই অপশানটা আছে, রিমিক্স অপশান এটাকে বলে। এই রিমিক্স অপশানটাকে যদি আমরা ক্লিক করি তাহলে দেখো ইউজ this সাউন্ডে আমরা পৌঁছে যাব। দেখো আমরা এখানে ক্লিক করলাম, এখানে তোমরা চারটে অপশান দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে use this sound, collab, green screen, cut this video. তোমরা কিন্তু এই সবকটা অপশনকে ব্যবহার করতে পারো এবং তুমি তোমার নিজের একটা কন্টেন্ট এই ভিডিওটার মারফতে তৈরি করতে পারো। ধরো আমি যদি এখানে ইউজ this সাউন্ডটাকে ব্যবহার করার জন্য ইউজ this সাউন্ডটাকে নিলাম, তাহলে তোমাকে এখানে কি করতে হবে, তোমার কোনো ভিডিওতে যেখানে তুমি ব্যবহার করবে, এইখানে ধরো এখানে আমরা ক্লিক করলাম, অ্যাড সাউন্ডে ক্লিক করার পরে আমরা কোনো একটা ভিডিও, ধরো আমার এখানে কোনো একটা জায়গায় চলে গেলাম ভিডিও সেকশনে, জাস্ট তোমাদেরকে আমি দেখানোর জন্য এই দেখাতে চাইছি। ধরো আমি এই ভিডিওটাই নিয়ে নিলাম, এই ভিডিওটা নিয়ে নিলাম। এবার নেওয়ার পরে দেখো আমরা ডান অপশানে ক্লিক করছি, ঠিক আছে। এবার দেখো এখানে আমরা আবার ক্লিক করে দিলাম।
मुझे तो सीधे हाथ वाला चाहिए।
मुझे भी सीधे वाला ही चाहिए,
अरे हाँ हाँ, पहले तुम पकड़ो और ये तुम भी पकड़ो।
Oh no!
चलो फिर से बोलो, किसको सीधे हाथ का और किसको उल्टे हाथ का चाहिए?
भाई मुझे तो सीधे हाथ वाला ही चाहिए।
लेकिन मुझे तो उल्टे हाथ का चाहिए।
তো তোমরা দেখতে পেলে তোমরা কি করে তোমরা তোমাদেরটা ব্যবহার করবে।
किसको सीधे हाथ का और किसको उल्टे हाथ का चाहिए?
ইউজ this সাউন্ডটাকে আমরা কি করে ব্যবহার করতে পারি এটা তোমরা দেখলে। এইবার যদি আমরা আবার এখানে রিমিক্স অপশনে ক্লিক করি, ধরো আমরা কোলাব করব, এই ভিডিওটার উপর আমরা কোলাব করব। কোলাবটা মানে যেরকম হয় কি রিয়াকশন, অ্যাকচুয়ালি তোমার এই ভিডিওটার সাথে রিয়াকশন। তাহলে আমি এই নেক্সট অপশনে ক্লিক করলাম। নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের এখানে কিন্তু কিছু অপশন চলে আসবে। যখনই তুমি এখানে কোলাবের অপশনে হাত দেবে তখন দেখবে তোমরা কিন্তু এত তোমরা আগের থেকেও এডিট করে রাখতে পারো বা পরেও এডিট করতে পারো।
দেখছো তোমরা, এই দেখো এখানে কিন্তু তোমাদের কাছে এরকম সিস্টেম চলে এসেছে। তোমরা দেখো এখানে চারটে অপশন আছে, লেফট দেখতে পাচ্ছ, রাইট, এর যদি রাইট এরকম নাও এরকম রাইটে আসবে, টপে নিলে এরকম টপে এরকম আসবে, আর যদি বটমে নাও তাহলে কিন্তু এরকম আসবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে যদি এখানে এই ভিডিওটার সাথে আমরা রিয়াকশান দিই তাহলে কিন্তু আমরা এখান থেকে যখনই এই রেড বটনটা আমরা ক্লিক করব, এই যে রেড বটনটা যখনই আমরা ক্লিক করব তখন কিন্তু তুমি তোমার রিয়াকশানটা দিতে পারো। রিয়াকশান দিয়ে ডাইরেক্ট সেমভাবে কিন্তু আমরা ভিডিওটাকে আমাদের চ্যানেলের জন্য তৈরি করতে পারি এবং ডাইরেক্ট গিয়ে আপলোড করতে পারি। এখানে কিন্তু তোমার যে সাউন্ডটা, এই সাউন্ডটা কিন্তু ডাইরেক্ট চলে আসবে। ধরো আমি এখানে কি করলাম, ক্লিক করলাম, এই জায়গায় আমি এখানে ক্লিক করে দিলাম,
और ये लो।
ও ঠিক আছে, আমি এরকম করে দিলাম। এবার টিক মেরে দিলাম। টিক মেরে দেওয়ার পর দেখো এটা কিন্তু আবার সেই জায়গায় চলে আসবে যেরকম ঠিক ওরকমভাবে এসেছিল।
अरे हाँ हाँ, पहले तुम पकड़ो, ये लो।
শুধু তোমার ভয়েসটা কিন্তু এখানে একটু অ্যাড করতে হবে, ঠিক আছে। সেমভাবে আমরা আবার ব্যাকে চলে আসবো, ব্যাকে চলে আসলাম। এইবার দেখো আমরা আবার ক্লিক করলাম, এবার আমরা কাট দিস ভিডিওটাকে ক্লিক করলাম, ঠিক আছে।
किसको सीधे हाथ का और किसको उल्टे हाथ का चाहिए?
এবার আমরা ডান অপশনে ক্লিক করলাম, এই ডান অপশনে ক্লিক করলাম। এবার কিন্তু আমাকে কি করতে হবে, তো এবার প্রসেসিংটা হওয়ার পর দেখো তোমাদের এই ভিডিওটা ক্লিয়ার হয়ে যাবে। এইবার দেখো এবার তোমার এটা আসবে, ওরে মারে আমারও सीधे हाथ का चाहिए और मुझे सीधे भी चाहिए और उल्टा भी चाहिए, दोनों चाहिए, आप क्या दोनों दे सकते हो तो फिर दोनों दो, ওরে বাপ রে বাপ, ঠিক আছে। এবার দেখো এবার নেক্সট অপশনে ক্লিক করে দিলাম আমরা।
किसको सीधे हाथ का और किसको किसको सीधे हाथ का और किसको उल्टे हाथ का चाहिए?
मुझे तो सीधे हाथ वाला चाहिए। मुझे भी सीधे वाला ही चाहिए।
अरे हाँ हाँ,
ওরে মারে আমারও सीधे हाथ का चाहिए और मुझे सीधे भी चाहिए और उल्टा भी चाहिए, दोनों चाहिए, आप क्या दोनों दे सकते हो तो फिर दोनों दो। ঠিক আছে, দেখলে তো এই যে এইভাবে কিন্তু তোমরা এই ভিডিওটাকে ব্যবহার করে সুন্দরভাবে কিন্তু এনার সাউন্ডটাকেও ব্যবহার করতে পারো।
किसको सीधे हाथ का और
যদি সাউন্ডটা প্রবলেম হয় কোলাব ব্যবহার করতে পারো, কোলাব যদি না হয় তাহলে use the cut this video এই অপশনটাকে তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। তো এটা যদি তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু এই যে ভিডিওগুলোর মতন তোমার ভিডিওটাও কিন্তু অবশ্যই ভাইরাল হতে পারে, কারণ এই ভিডিওটা যখন ভাইরাল অবস্থায় আছে তখন তোমার ভিডিওটা কিন্তু এর সাথে সাথে এই সাউন্ডের জন্য কিন্তু তোমারটাও ভাইরালে পৌঁছে যাবে। আর তাছাড়া তোমরা যদি এডিটিং করে তারপরে সাউন্ডটাকে ব্যবহার করতে চাও সেটাও করতে পারো। ইউজ this sound, তোমরা এডিটিং করলে অ্যাড শর্ট অপশনে গিয়ে অ্যাড অপশন, যদি তুমি এডিটিং করে আসো তাহলে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমি শর্ট অপশনে আসবো। শর্ট ধরো ওই আমার শর্টটাকে আমি নিয়ে নেবো, এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করলাম, এখান থেকে আমি আমার একটা যে কোনো শর্ট নিয়ে নেবো। শর্ট নিয়ে নেওয়ার পরে ওখানে দেখো আমি ধরো এখানে এইটা নিয়ে নিলাম, ঠিক আছে, আমি শর্টটা নিয়ে নিলাম। এবার দেখো আমি যখন ডান অপশনে ক্লিক করে দেবো, ডান অপশনে ক্লিক করতে এটা প্রসেসিং হয়ে চলে আসবে এবং দেখো টপ উপরের দিকে তোমরা দেখতে পাবে এই দেখা use this sound, add sound, এই অ্যাড সাউন্ডে ক্লিক করতে পারো। ক্লিক করে যখন তোমরা ওখান থেকে ওই সাউন্ডটাকে মানে ইউজ this sound করে আসবে তখন কিন্তু এখানে ওই সাউন্ডটাই আসবে, ঠিক আছে। তো আমরা ব্যাকে চলে যাচ্ছি।
তো ওই সাউন্ডটাই আসবে, তখন কিন্তু তোমরা ওই সাউন্ডটাকে ব্যবহার করতে পারো। তো এইভাবে চাইলে একটা ভাইরাল টপিক, যেই সাবজেক্টটা অলরেডি ভাইরাল চলছে সেই সাবজেক্টটাকে তোমরা তুলে নিয়ে খুব সুন্দরভাবে নিজের চ্যানেলটাকে গ্রো করতে পারো এবং বর্তমানে একটা ভালো ইনকাম কিন্তু এরা করছে, তোমরাও চাইলে করতে পারো। বন্ধুরা, আজকে কিন্তু আমি তোমাদের যে সাবজেক্টটা দেখালাম প্রচণ্ড ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট এবং আজকের দিন একটা ভাইরাল ট্রেন্ডিং টপিক কিন্তু এটাই। তো তোমাদেরকে দেখাতে চাইলাম, তোমরা চাইলে তোমাদের মতন করে ভিডিওগুলো এডিট করতে পারো, খুব সুন্দর করে এডিট করবে। তো তাছাড়া তোমাদের সাথে দেখা হচ্ছে আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করব। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, পুরো ফ্যামিলি একসাথে থাকো এবং প্রত্যেক বারের মতন এবারও তোমাদেরকে বলবো সদা সর্বদা ভালো থেকে tech supporter Asim ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো এবং তার সাথে সাথে আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করে লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবে না। নমস্কার, জয় হিন্দ।